আবার ভারী বৃষ্টির সতর্ক, জেলায় জেলায় রেড অ্যালার্ট জারি আবহাওয়া দপ্তরের। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে তা বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি পুরোটাই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক। উনিশ জানুয়ারি মালদায় সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি। সকালের দিকে তাপমাত্রা থাকবে চোদ্দ ডিগ্রির আশেপাশে, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি। তাপমাত্রা ধীরে ধীরে কমছে। শীতের আমেজ মালদা জুড়ে, তবে আশানুরূপ শৈত্যপ্রবাহ থাকবে না। উল্লেখ্য, মালদাতে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা বৃষ্টি হতে পারে। আজ ও কাল পরিষ্কার আংশিক মেঘলা আকাশ থাকবে। এই সপ্তাহান্তে মালদার আকাশ পরিষ্কার হবে। যারা এদিন পিকনিকের প্ল্যান করছেন তারা হালকা পোশাকেই নিশ্চিন্তে ঘুরতে পারবেন এই আবহাওয়ায়। জোড়া ঘূর্ণাবর্তের জের ভরা শীতেও বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আজ দিনভর মেঘলা আকাশ, কোথাও কোথাও বৃষ্টি হয়েছে। অন্যদিকে দার্জিলিংয়ে পারদ মাইনাসে নেমে যাওয়ার সম্ভাবনা। আগামী দু তিন দিন শৈল শহরে বরফ পড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা বেশি। অসময়ের বৃষ্টিতে ফসল নষ্টের আশঙ্কায় মাথায় হাত চাষিদের। পূবালি বাতাসের দাপট বাড়ায় পারদ ঊর্ধ্বমুখী। কলকাতায় তাপমাত্রা এক ধাক্কায় তিন ডিগ্রি বেড়ে আজ ষোলো দশমিক তিন। বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, তবে কাল বেলার দিকে আবহাওয়ার উন্নতি হবে।